প্রতি বছরই আপনাদের হাটে গরু কিনতে হলে অনেকটা সময় কিন্তু দিতে হয়, তবে এবছর আরও একটু সময় নিয়ে কিন্তু হাটে আসবেন। আর নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে জেনে গেছেন এবছর দাম একেবারেই ছাড়ছে না, কিন্তু তারপরও আমাদের যাদের কোরবানি দেবার নিয়ত আছে, গরু তো কিনতেই হবে, তো সময় নিয়ে আসুন, নিশ্চয়ই আপনার রিজিকে থাকলে এখান থেকে কোনো না কোনো গরু আপনার বাড়িতে চলে যাবে। আহ ঈদ কিন্তু চলে এসেছে। ঈদের ছুটিতে যারা ভাবছেন কি করবেন, আপনারা পরিবারের সবাইকে নিয়ে চলে যেতে পারেন বসন্ত বিলাসে। সেখানে সুইমিং পুল রয়েছে, লাইভ মিউজিকের ব্যবস্থা রয়েছে এবং খাওয়া দাওয়ার ভরপুর ব্যবস্থা রয়েছে। তাহলে ছুটির দিনগুলো কাটিয়ে আসুন বসন্ত বিলাসে। চলুন এবার একটু হাট ঘুরে দেখাই আপনাদের।
ভাই সাহেব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাহেব হবরে খান, এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান।
চাচা, কি অবস্থা বেচা কেনার?
বেচা কেনা ভালো, এখন বর্তমান ভালো। কালকে কোনো বেচা কেনা হয় নাই।
হুম
কালকে কাস্টমার আসছে, গরু দেখে গেছে, দাম টাম বলেনি। আজকে যাই সারাদিন বেচা কেনা যাই হয়েছে খুবই ভালো হয়েছে। বিয়াল্লিশটা গরুর মধ্যে আমাদের চব্বিশটা গরু আছে। যে সমস্ত গরু আছে যা গরুটা বিক্রি হয়ে যাবে, রাত ফজরের আজান হলে গরু বিক্রি হয়ে যাবে।
হুম
দাম খারাপ দিছে না ভালো দিছে, থাকলে বেচা কেনা হয়ে যাবে।
আচ্ছা চাচা, এবছর আমরা যেটি দেখতে পারলাম, হাট তো আরো আগে শুরু হয়ে গেছে, আরো অনেক আগে শুরু হয়ে গেছে।
হ্যাঁ
এবছর কেন যেন আপনারা মানে গরু ছাড়লেন না? ক্রেতারা একটা দাম বলেছে, কিন্তু ওই দামে আপনারা গরু বিক্রি করলেন না। একেবারে আমরা এখন শেষ মুহূর্তে চলে এসেছি, আর বেশি সময় নেই। হ্যাঁ, এই সময়টার জন্য অপেক্ষা করলেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার কি বলেন তো, বিষয়টি কি ছিল?
ও ঘটনা হচ্ছে এবার আমাদের গরুর পড়ানো আছে দুই লাখ টাকা, কথা তার দুই লাখ পড়ানো আছে। এবার ক্রেতারা এসে দাম বলছে এক লাখ, এক লাখ বিশ, এই কারণে আমরা দিতে পারি নাই। এখন পরশু দিনও দাম কয় নাই, কালকেও দাম কয় নাই। আজকে তাই বলি সেই গরুটা দেড় লাখের গরু সত্তর আশি এটা বিক্রি হয়েছে।
তাহলে এই হলো ঘটনা, ক্রেতা দাম কম বলেছে বলছেন।
হ্যাঁ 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 কম বলছে। ক্রেতারা আসছে খালি গরু দেখে গেছে, গরু নেয় নাই। আজকে ক্রেতারা সকালবেলা এসে সব দোকানের মধ্যে গরু লিছে, গরু লিছে, দাম দু টাকা কম বেশি তারা দাম দিয়ে গরু কিনে বিক্রয় হয়েছে।
হুম, আচ্ছা,
এখনো বেচা কেনা হচ্ছে, যে সমস্ত গরু আছে ইনশাল্লাহ গরু বিক্রি হয়ে যাবে, থাকবে না।
বিক্রি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ
একটু আপনার গরুগুলো সম্পর্কে ক্রেতাদের উদ্দেশ্যে বলবেন। ওই যে আমরা ক্রেতা হয়তো পেয়ে গেছি, আপনি একটু দামাদামি করুন।
এটা এটা নেবেন নাকি?
এটা দুশো আশি দিবেন, এর যার নিচে দাম আছে, দাম বলবেন সমস্যা নেই। ও চাচা, বড় নেবেন না ছোট নেবেন?
আপনার কথা বলবেন না।
কটা নেবেন? একটা। এটাই। এগারোটা ছোট হলো, গোস্ত আছে মেলা, এগারোটা আগা গোড়া সমান আছে।
কথার মাঝে আমি আপনাকে ছেড়ে দিলাম, ভাবলাম যে ক্রেতা যখন এসেছে দেখি কেমন দামাদামিটা হয়, গরুটা বিক্রি হয় কিনা।
হ্যাঁ
আমরা একটু ওদিকে চলে যাই, কিন্তু আহ বিক্রি হলো না।
হ্যাঁ,
আমরা আবার কথায় চলে আসি। আর এই গরুগুলো সম্পর্কে একটু বলবেন, কেমন দাম চাইছেন, কি ওজনের গরু এগুলো?
কোনটা? এটা এটা এটা
ছোটগুলো, এই ছোটটা কত?
ছোটা নেবেন?
হ্যাঁ, জোড়া না একটা,
একশো পাঁচচল্লিশ দেবেন একটা।
ছোটর দাম হলো কি?
ছোট তো এটা, এটা চল্লিশ দেবেন, একশো চল্লিশ।
আশি হাজার দেয়া, এটা নিলে সত্তর হাজার দেয়া।
দাম কন? আশি। দেখেন ঘুরে আসেন। এ এটা তো রাস্তা না, এটা হলো প্যান্ডেল। কি?
ক্রেতার দাম পছন্দ হলো না চাচা?
হ্যাঁ,
পছন্দ হলো না? কত বললো?
ওটা আশি হাজার বলছে, গরু পড়বে এক লাখ বিশ, দাম বলছে আশি।
আশি। আপনি কত বলেছেন?
আমি একশো পাঁচচল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। আপনি কত হলে ছেড়ে দিতেন বলেন? এখন উনি নেই।
আমি আমি একশো দশ হলে ছাড় দিতাম।
একশো দশ হলে ছেড়ে দিতেন। আচ্ছা, দেখা যাক, আঙ্কেল এখনো আছেন হয়তো। এই যে ক্রেতারা আসছেন, আলহামদুলিল্লাহ আমি এসেছি, এখন ক্রেতারা আসছে, এটা এটা ভালো।
কোনটা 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 নেবেন? এটা
আমি না হয় মাঝে মাঝে কথা বন্ধ করে দিচ্ছি, আপনারা দেখুন ক্রেতারা আসলে কি বলেন, বিক্রেতা কি বলেন, আপনারা শুনুন।
হাট, এ সাইডে এ সাইডে দিন, হাট, এ সাইডে দিন। দেখছেন? চল্লিশ দিন, দুই চল্লিশ দেন। ছোট ছোট দাম চাই, বিক্রি করতে পার। কটা আছে বেশি আমরা দেখে চলে যাব।
দুই ভাঙতে পারবেন কাকা?
না, আরেকটা আছে, আরেকটা আছে যে ওইটা
কোনটা, এটা না ওইটা?
ওইটা এটা সবই আছে, যেটা আপনার ভালো কেটে।
এটা দুই ভাঙতে পারবেন না? না
না, আমার কথা হলো মালে যা দাম আছে তাই,
আপনি ঠিক আছে, আমি
আর দাম তো বেড়েছে, আমি দাম চাইনি যে আপনার মাংসের সাথে আর টাকার সাথে যে মিল খায় তাহলে নিবেন। কোনটা? ওই
ওই যে পঁয়তাল্লিশ চাইছিলাম, আমি তিরিশ কইছি,
ওই মুরব্বী চাচা, কাকা আসেন, এটা নেবেন?
আমি তিরিশ কইছি,
তাহলে না দেবো
এটি
না, না এটা
তিরিশ কইছি আমি। দেখেন
তিরিশ যাবেন, পঁচিশ হাজার টাকা দেন, জানলে যান দেন পঁচিশ দেন। আমাদের বেতন শেষ অল্প আছে,
হ্যাঁ দাদা পঁচিশ না, আমি ওই যে আরো দশ বাড়াই দিতেছি।
কত? একশো দশ,
না নব্বই, আশি বলছিল না,
তাহলে হবে না না।
আশির থেকে পাঁচ বাড়াইলে তো দেবেন না, পাঁচ বাদ দিলাম।
দশই দিলাম একবারে নব্বই দেন।
এটা একশো দশ দাম বলছে যে, এটা কি তো বলেন। আর কত বড় গরু দেখেন আপনি গরুটা, হাট হাট এই দেখেন কতগুলি গোছ দেখেন, তিন মণ গরু যদি দামে দেয়। না বাবা দাম হচ্ছে
এবারে পঁচাত্তর রাখেন তাহলে।
না,
হ্যাঁ, এটা তো ছোট।
এটা ছোট হলে এটা একশো বিশ হলে রাখবো
কত বললেন?
আমি, এটা একশো দশ হলে ছাড় দেবো।
হ্যাঁ, ওনারা কত বললেন?
আর আর ওনারা বলছে নব্বই, আশি থেকে নব্বই বলছে, গোছ আছে তিন মণ, দাম দিচ্ছে নব্বই।
নব্বই। নব্বই। আচ্ছা যাই হোক, আমার মনে হচ্ছে যে আমি আর আপনাকে ধরে রাখবো না চাচা, কারণ এক ওই যে শেষ মুহূর্তে এখন অনেক ক্রেতারা আসছে, আর মানে জমে উঠেছে হাট আসলে আজকে, গতকাল থেকে, এবং আজকেও বেশ জমেছে, অনেক ক্রেতার ভিড় গাবতলীর পশুর হাটে এই মুহূর্তে।
না না,
তো আপনাকে ছেড়ে দিচ্ছি, ক্রেতারা আসছে আলহামদুলিল্লাহ। দেখুন গরু বিক্রি হয় কিনা
হ্যাঁ বেচা কেনা হবে, গরু বেচা কেনা হবে, বেচা কেনা হবে।
ইনশাল্লাহ। কতদিন ধরে হাটে?
আমরা আছি চার দিন ধরে।
চার দিন ধরে। বেচা কেনা কেমন হলো?
বেচা কিনা হয়েছে, মোটামুটি হয়েছে, কিছু গরু আছে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা আসছি হলো আশুলিয়া থেকে,
কতগুলো গরু নিয়ে এসেছেন?
এনেছিলাম হলো পাঁচচল্লিশটা,
বিক্রি হচ্ছে কতগুলো?
পঁচিশটা হয়েছে,
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আপনি তো অনেকগুলো গরু বিক্রি করে ফেলেছেন। আর আছে কয়টা?
এখানে আছে এখন বিশটা।
বিশটা আছে। এই বিশটা গরুর সাথে একটু পরিচয় করায় দেন আপনার গরুগুলো। গরুগুলো একটু রেস্টে বসে গেছে, অনেকক্ষণ তো ওরা দাঁড়িয়ে থাকে, আর এত এত মানুষ, তাই না?
জি জি জি, চার দিন ধরে, হ্যাঁ, রেস্ট নিতে পারে না।
ওইভাবে তো রেস্টও নিতে পারে না। আহারে, আহ বিক্রি হয়ে যাচ্ছে তো একে একে করে। এই গরুগুলো তো আপনার পালানা মনে হয়।
এগুলো আমাদের খামারের গরু।
আপনাদের খামারের?
জি,
আচ্ছা, আপনাদের খামারের নাম কি?
মুন্না এগ্রো।
মুন্না এগ্রো।
জি,
এগুলো কতদিন ধরে লালন পালন করেছেন?
এগুলো সব হলো নয় মাস দশ মাস এরকম।
এরকম একে একে বিক্রি হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এটাই তো চাই না, এটা আনন্দ যেমন, পাশাপাশি চলে যাচ্ছে, বেদনাও রয়েছে।
জি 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 জি,
কেমন লাগছে বলেন?
কিছু মানে এগুলার প্রতি ভালোবাসা ছিল অনেক, ঠিক আছে, বিক্রি হচ্ছে, এতে একটু ভালোও লাগছে, মানে খুশিও লাগছে, আবার বিক্রি হচ্ছে অনেক খারাপও লাগছে।
হুম, খারাপও লাগছে।
জি
কিন্তু একটু একটু ভয় কি এবার হাটে এসে লেগেছিল? কারণ আমরা কিন্তু ক্রেতা বলতে গেলে গত মানে গতকাল এবং আজকে এই দুদিন ধরে ক্রেতা গরু কিনছে কিন্তু, যতটুকু আমার মনে হচ্ছে।
জি,
আপনি কি বলেন? তো একটু ভয় কি লেগেছিল যে গরু?
ভয় লেগেছিল, প্রথমে ভয় লেগেছিল যে এবার মনে হয় গরু একটু মানে রাজনৈতিক পরিস্থিতির কারণে গরু মনে হয় একটু কমই বিক্রি হবে, তো তবে না, আলহামদুলিল্লাহ গাবতলী হাটে প্রচুর কাস্টমার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর দাম তো কমাচ্ছেন না।
দাম তো আমাদের তো একটা কস্টিং আছে, আমরা মানে সমান সমান হলেও সমান সমান হলেও মানে পাঁচ দশ হাজার আহামরি আমরা লাভ করি না, পাঁচ দশ হাজার হইলেই আমরা সেল করে দিই, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখা গেল যে কিছু কিছু গরু সমান সমান হলেও দিয়া দিই, ঠিক আছে।
বেশি আমরা রাখি না। এই
এবার হাটের একটা ভিন্ন রূপ দেখতে পেলাম। হাটে কিন্তু একটা দামাদামির জায়গা আছে, তাই না?
জি।
যেমন ধরেন একটা গরুর দাম যদি এক লাখ বলা হয়, তাহলে কোনো আপনি এক লাখ বললেন, ক্রেতা কিন্তু তখনই বলবে পঞ্চাশে দিবেন এরকম, হ্যাঁ। তারপরে ক্রেতা কিন্তু মোটামুটি নেমে আসে ওইখানে পঞ্চাশে, ফাইনালি এটা ডান হয়। কিন্তু এই বছর দেখছি আপনারা ছাড়েন পাঁচ দশ, এক লাখের গরুরা নব্বইতে নব্বইতে নিবেন, নিতে পারেন, নাইলে চলে যেতে পারেন, এরকম দেখতে পাচ্ছি আমি ব্যাপারটা।
না না, ওই রকম আমরা করি নাই। দেখা গেল যে আমরা এই একটা গরু যদি ইয়া আমরা যদি বিক্রি করি দুই লাখ, ঠিক আছে, আমরা দাম চাইছি সর্বোচ্চ দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ।
হুম, আচ্ছা,
দেখা গেল যে এই দুই লাখ বিশ, দুই লাখ দশ, দুই লাখ এর ভিতরে আমরা ছেড়ে দিই।
ছেড়ে দিয়েছেন। আচ্ছা, এবার একটু গরুগুলো দেখান, আমরা একটু গরুগুলোকে দেখাতে পারি কি ধরনের।
গরুগুলো একটু দাঁড়া করাও তো,
হ্যাঁ, গরু গরু একটু দাঁড়িয়ে, হ্যাঁ তারপরে মাশাআল্লাহ লাল রঙের কিছু গরু নিয়ে আসা হয়েছে।
দাঁড়া করাও, দাঁড়া করাও।
লালই এনেছেন বেশি দেখছি।
হ্যাঁ, আমাদের এখানে শাহিওয়াল আর নেপাল গির, সব শাহিওয়াল আর নেপাল গির, আর কি অল্প কিছু দেশি গরু আছে।
হ্যাঁ, মানে আপনাদের পছন্দের তালিকা লাল।
লাল, লাল গরু।
লাল গরুর চাহিদা তো সবার কাছে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কোরবানির তো সৌন্দর্য, আর লাল গরু তো সুন্দর, সবচাইতে সুন্দর, এই কারণেই আমরা এই গরুগুলাই লালন পালন করি বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আমি দেখেছি মায়েদেরও কিন্তু লাল রঙের গরু পছন্দ।
জি
আমি দেখলাম আমার মারও লাল রঙের গরু খুব পছন্দ।
জি জি।
আচ্ছা, তো মায়েরা যারা এই মুহূর্তে দেখছেন এবং মায়েদের ছেলেরা যারা দেখছেন, আপনারা মায়েদের জন্য যদি লাল গরু নিতে চান তাহলে এই গরুগুলো দেখতে পারেন। দাম বলতে পারেন, কেমন দাম চাইছেন আপনারা? একদম বিক্রির দাম বলেন।
এটা এটা দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি।
জি।
আচ্ছা, পরেরটা?
এটা এক লক্ষ নব্বই হাজার।
হুম,
এটা এক লক্ষ পঁচাশি হাজার।
আচ্ছা,
এটা এক লক্ষ নব্বই হাজার।
হুম,
এটাও এক লক্ষ পঁচাশি হাজার,
সবই কাছাকাছি দাম, নব্বই পঁচাশি এর মধ্যে।
কাছাকাছি নব্বই পঁচাশি এরকম।
আচ্ছা, এটা কিন্তু বলা হয়েছে, আমাকে বলছে ভাইয়া এটা একদম। এরপরে আপনারা আসুন, আপনারা আসলে আসলে নিয়তের একটা ব্যাপার থাকে তো, ক্রেতা এবং বিক্রেতার নিয়তের জায়গাও যদি এক হয়ে যায় তাহলে আসলে দেখা যায় যে সত্তরেও হয়ে যেতে পারে, তাই না?
জি জি
ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেবার জন্য, শুভকামনা থাকলো এবং অগ্রিম ঈদ মোবারক।
জি।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান।